জেমস ক্লিয়ারের লেখা Atomic Habits, মানে পারমাণবিক অভ্যাস, বইটা নিয়ে আজকাল বেশ আলোচনা হয়, তাই না?
হ্যাঁ, ঠিক, বেশ জনপ্রিয়।
তো আজকের এই আলোচনায় আমরা একটু গভীরে গিয়ে দেখব এই বইটার মূল ভাবনাটা আসলে কি, মানে কেন এত ছোট ছোট, প্রায় চোখে পড়ে না এমন পরিবর্তনও জীবনে এত বড় প্রভাব ফেলতে পারে, আর কিভাবে সেগুলো, মানে অভ্যাসগুলো গড়ে তোলা যায়।
একদম। আর ওই যে অ্যাটমিক বা পারমাণবিক শব্দটা, লেখক কিন্তু বেশ ইন্টারেস্টিং দুটো অর্থে ব্যবহার করেছেন।
ও, তাই নাকি?
হ্যাঁ, এক হলো একদম ক্ষুদ্রতম একক, মানে একটা বড় সিস্টেমের অংশ যেমন হয় আর কি। আর দুই, অমছংনান, মানে বিরাট শক্তির উৎস।
বাহ!
বইটা মূলত বলছে যে আমরা যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট, শুধু এক পার্সেন্ট করে নিজেদের উন্নত করি, তাহলে বছরের শেষে আমরা প্রায় সাঁইত্রিশ গুণ ভালো হতে পারি।
সাঁইত্রিশ গুণ! এ তো মানে শুনে অবিশ্বাস্য লাগে।
ঠিক, কিন্তু এর পেছনে আছে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি। আমরা প্রায়ই এই ব্যাপারটা, মানে ছোট ছোট উন্নতির তড়াচাড়ার শক্তিটা খেয়াল করি না।
এই ওয়ান পার্সেন্ট ব্যাপারটা আসলেই ভাবায়। আমরা তো সাধারণত বিশাল লক্ষ্য ঠিক করি, তাই না? তারপর কিছুদিন পরে উম, আগ্রহটা চলে যায়।
হ্যাঁ, এটাই হয়। কিন্তু এই বই বলছে আসল খেলাটা অন্য জায়গায়। ফোকাসটা একটু সরাতে হবে।
কোথায়? মানে কিসের উপর ফোকাস করতে হবে?
ফোকাসটা করতে হবে পরিচয়ের ওপর ভিত্তি করে অভ্যেস গড়ার দিকে। বইটার একেবারে মূল যুক্তিটাই হলো এটা।
পরিচয়ের ওপর? একটু বুঝিয়ে বলবেন?
ধরুন আমরা ভাবি কি অর্জন করতে চাই, মানে ফলাফল, অথবা কি করতে হবে, মানে প্রক্রিয়া। বইটা বলছে এগুলোর ওপর শুধু জোর না দিয়ে বরং শুরু করা উচিত আমি কেমন মানুষ হতে চাই এই ভাবনা থেকে। মানে নিজের পরিচয়টা কি হবে।
ও আচ্ছা আচ্ছা, যেমন?
যেমন শুধু ভাবলাম বই পড়তে হবে, এটা হলো প্রক্রিয়া। তার চেয়ে বরং ভাবা আমি একজন পাঠক, নিজেকে ওই পরিচয়ে দেখা। এই জিনিসটা, মানে এই পরিচয় বোধ, দীর্ঘমেয়াদী অভ্যেসের জন্য অনেক বেশি শক্তিশালী একটা চালিকা শক্তি।
বাহ, দারুণ তো দৃষ্টিকোণটা। মানে ফলাফলের চেয়ে পরিচয়ের ওপর জোর দেওয়া। আচ্ছা, পরিচয় তো না হয় ঠিক হলো, কিন্তু অভ্যাসটা তৈরি করব কিভাবে? এখানে কি সেই চারটি সূত্রের কথা আসছে?
একদম ঠিক। এখানেই আসছে অভ্যাস গড়ার চারটি মূল সূত্র বা the four laws of behaviour change. প্রথমটা হলো মেক it obvious, মানে দৃশ্যমান করা।
দৃশ্যমান করা।
হ্যাঁ, মানে ভালো অভ্যাসের জন্য যে ইঙ্গিত বা কিউ দরকার সেটাকে চোখের সামনে রাখতে হবে। খুব সাধারণ উদাহরণ, সকালে দৌড়াতে চাইলে আগের রাতেই জুতোটা দরজার কাছে গুছিয়ে রাখা।
ও হ্যাঁ হ্যাঁ, যাতে সকালে উঠেই চোখে পড়ে।
ঠিক। আমাদের পরিবেশটাই এমনভাবে সাজাতে হবে যেন ভালো অভ্যাসটা শুরু করাটা খুব স্বাভাবিক মনে হয়, বাধা কম থাকে।
বুঝলাম, পরিবেশটাই একটা সংকেত দিবে। আচ্ছা, এর পরেরটা?
দ্বিতীয় সূত্র হল মেক it attractive, মানে আকর্ষণীয় করে তোলা।
আকর্ষণীয় কিভাবে?
অভ্যাসটাকে এমন কিছুর সাথে জুড়ে দিতে হবে যা আমরা এমনিতেই খুব পছন্দ করি। লেখক এটাকে বলছেন temptation bundling.
Temptation bundling, interesting তো।
হ্যাঁ, যেমন ধরুন আপনি হয়তো ব্যায়াম করতে খুব একটা পছন্দ করেন না, কিন্তু আপনার প্রিয় পডকাস্ট শুনতে ভালোবাসেন। তাহলে নিয়ম করলেন শুধু ব্যায়াম করার সময়ই ওই পডকাস্টটা শুনবেন।
ও আচ্ছা, মানে একটা কম পছন্দের কাজের সাথে একটা খুব পছন্দের কাজ জুড়ে দেওয়া। ব্রিলিয়ান্ট।
একদম। এতে মস্তিষ্ক কাজটার প্রতি একটা ইতিবাচক অনুভূতি তৈরি করে। আচ্ছা, তৃতীয়টা হলো মেক it easy, সহজ করা।
সহজ করা, এটা তো মনে হয় খুব জরুরি।
খুবই জরুরি। অভ্যাস শুরু করার পথে যত বাধা আছে সেগুলোকে যতটা সম্ভব কমিয়ে আনা। লেখক এখানে টু মিনিট রুলের কথা বলেছেন।
টু মিনিট রুল, সেটা কি?
যে কোনো নতুন অভ্যাস শুরু করার সময় সেটাকে এমন একটা সংস্করণে নিয়ে আসা যা দু মিনিটের মধ্যেই শেষ করা যায়। যেমন প্রতিদিন বই পড়ব, এটা বেশ বড় মনে হতে পারে। তার বদলে শুরু করুন প্রতিদিন শোবার আগে এক পাতা বই পড়ব।
ও, মানে একদম ছোট করে শুরু করা।
হ্যাঁ, মূল লক্ষ্য হল শুরু করাটা, একদম নিখুঁতভাবে করা নয়। শুরু করার যে জড়তা সেটা কাটানো আর কি।
বুঝলাম বুঝলাম, দারুণ। আর শেষ সূত্রটা?
মানে সন্তোষজনক করা।
সন্তোষজনক মানে তৃপ্তি পাওয়া।
ঠিক। মানুষের মস্তিষ্ক কিন্তু তাৎক্ষণিক পুরস্কার খুব পছন্দ করে। ভালো অভ্যাসের ফল তো দীর্ঘমেয়াদী, তাই চালিয়ে যাওয়ার জন্য ছোট ছোট সাফল্য উদযাপন করা বা অভ্যাসটা ট্র্যাক রাখা খুব জরুরি।
যেমন ক্যালেন্ডারে দাগ দেওয়া।
একদম। প্রতিদিন অভ্যাসটা পালন করে ক্যালেন্ডারে একটা ক্রস দিলেন। এই যে ছোট একটা সন্তুষ্টি, এটাই কিন্তু অভ্যাসটাকে ধরে রাখতে সাহায্য করে। কারণ বড় ফল আসতে তো সময় লাগবে।
হুম, তাহলে এই চারটি সূত্র, দৃশ্যমান, আকর্ষণীয়, সহজ আর সন্তোষজনক, এইগুলো ব্যবহার করে আমরা ধীরে ধীরে নিজেদের বদলাতে পারি, ওই কাঙ্ক্ষিত পরিচয়ের দিকে যেতে পারি।
ঠিক তাই।
এর বাইরেও তো মনে হয় বইটাতে আরও কিছু কৌশলের কথা বলা আছে, যেমন ওই যে হ্যাবিট স্ট্যাকিংয়ের মতো কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাবিট স্ট্যাকিং বা অভ্যাস জোড়া দেওয়া, এটা খুব কাজের একটা কৌশল।
এটা কিভাবে কাজ করে?
এটা হলো আপনার একটা পুরনো প্রতিষ্ঠিত অভ্যাসের সাথে একটা নতুন অভ্যাসকে জুড়ে দেওয়া। যেমন আপনি প্রতিদিন সকালে কফি বানান, তো আপনি ঠিক করলেন সকালের কফিটা মেশিনে বসিয়েই এক মিনিট মেডিটেশন করব।
ও আচ্ছা, মানে পুরনো অভ্যাসটাই নতুনটার জন্য একটা ট্রিগার বা কিউ হিসেবে কাজ করছে।
ও একদম। পুরনো অভ্যাসটা নতুন অভ্যাসের জন্য একটা শক্তিশালী কিউ। আর পরিবেশ ডিজাইন করার কথাও তো বললাম, যেটা প্রথম সূত্রের সাথেই যুক্ত। মানে শুধু খারাপ অভ্যাসের বাধা বাড়ানো নয়, ভালো অভ্যাসের জন্য পথটা সহজ করে দেওয়া। যেমন স্বাস্থ্যকর স্ন্যাক্স টেবিলের ওপর রাখা, আর চিপসের প্যাকেটটা হয়তো একটু ভেতরের দিকে রাখা।
হুম, সব মিলিয়ে তাহলে মূল জোরটা গিয়ে দাঁড়াচ্ছে ধারাবাহিকতার ওপর, তাই না? মানে কনসিস্টেন্সি। একদিন যদি মিস হয়েও যায় তাহলেও যেন হাল ছেড়ে না দিই।
ঠিক বলেছেন, এটাই সবচেয়ে জরুরি।
লেখক খুব জোর দিয়ে বলেছেন, দেখুন, একবার অভ্যাস পালন না করাটা একটা ভুল হতে পারে, কিন্তু পরপর দুবার যদি মিস করেন তাহলে সেটা কিন্তু একটা নতুন এবং খারাপ অভ্যাস শুরু করার সামিল।
সর্বনাশ!
মানে গ্যাপ দেওয়া যাবে না একদম।
না, মানে একদিন ছন্দপতন হতেই পারে, মানুষ তো আমরা, কিন্তু মূল হলো পরের দিন আবার ট্র্যাকে ফেরা। এখানেই আসে সিস্টেমের গুরুত্ব।
হুম দেখুন, লক্ষ্য বা গোল তো কম বেশি সবারই থাকে, তাই না?
হ্যাঁ।
কিন্তু সফল হয় কারা?
হ্যাঁ।
যাদের একটা ভালো সিস্টেম বা পদ্ধতি থাকে।
হ্যাঁ।
অনুপ্রেরণা তো আসে আর যায়, কিন্তু একটা ভালো সিস্টেম যদি থাকে সেটাই দীর্ঘস্থায়ী পরিবর্তন আনে।
ঠিক।
এই সিস্টেমটাই আসলে ওই প্রতিদিনের ওয়ান পার্সেন্ট উন্নতিটা নিশ্চিত করে, তাই তো?
হ্যাঁ।
আর একটা জিনিস মনে রাখতেই হবে, এই পুরো প্রক্রিয়াটার জন্য কিন্তু ধৈর্য ধরতে হবে। পারমাণবিক অভ্যাসের ফল কিন্তু রাতারাতি পাওয়া যায় না। এটা অনেকটা চক্রবৃদ্ধি সুদের মতো কাজ করে।
মানে শুরুতে খুব ধীরে ধীরে বাড়ে।
একদম। শুরুতে পরিবর্তনটা এত সামান্য মনে হয় যে বোঝাই যায় না। অনেকেই এই প্রাথমিক ধীরগতি দেখে হতাশ হয়ে হাল ছেড়ে দেন। লেখক এটাকে বলছেন প্ল্যাটো অফ লেটেন্ট পোটেনশিয়াল, মানে সুপ্ত সম্ভাবনার মালভূমি। কিন্তু ধৈর্য ধরে লেগে থাকলেই একসময় ওই বড় পরিবর্তনটা চোখে পড়ে। সঠিক পরিচয়, মানে আপনি কে হতে চান, কার্যকর কিছু অভ্যাস যা ওই পরিচয়ের দিকে নিয়ে যায়, আর একটা নির্ভরযোগ্য সিস্টেম যা আপনাকে চালিয়ে নিয়ে যায়। এই তিনটের মিলিত ফল।
দারুণ একটা সারসংক্ষেপ হলো, পরিচয়, অভ্যাস আর সিস্টেম। আচ্ছা, তাহলে আজকের এই আলোচনা থেকে সব শেষে আমাদের সবার ভাবনার জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই কি?
অবশ্যই।
এই যে এত কথা হলো, এখান থেকে এমন কোনো একটি অতি ক্ষুদ্র, হয়তো মাত্র দুই মিনিটের একটা কাজ আমরা বেছে নিতে পারি, যা আমাদের কাঙ্ক্ষিত ভবিষ্যতের আমিকে তৈরি করতে আজকেই এই মুহূর্ত থেকে একটু সাহায্য করতে পারে। শুরুটা না হয় খুব ছোটই হোক, কিন্তু হোক তো।